স্যার, আপনার বউ তো নেচে বেড়ায়, আপনার কোনো অসুবিধা হয় না? আপনার বাড়ির কাজ কে করে, আপনার বউ না অন্য কেউ? আপনার বউ তো নেচে নেচে বেড়ায়।
আমার বউ তো নিজে নেচে বেড়ায়, আমি কি বলবো? আমি কিছু বলতে গেলে আমি টিপে খেয়ে নেবে।
এই বেটা শান্তিময়, এই বেটা চিটিং শান্তিময়, আর কত ঢাবো চাপ দিবি বল, আর কত ঢাবো চাপ দিবি? এখানে সমাজ সেবা করা হচ্ছে, গান গাওয়া হচ্ছে না। তোর গুণগান আমরা আজকে বার করছি। গান এখানে 2 নাম্বারটা এখানে আর 1 নাম্বারটা সাইড করে নিয়ে এখানে গুণগান গাওয়া হচ্ছে। ওই বেটা চিটিং শান্তিময়, এখানে গুণগান গাওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে 2 নাম্বারটা এখানে গুণগান গাওয়া হচ্ছে, আর আমার 1 নাম্বার বাড়িতে কান্না করছে। হ্যাঁ, সে খবর আছে তোমার? হ্যাঁ, 2 নাম্বারটা নিয়ে সমাজ সেবা করা হচ্ছে, লজ্জা করে না তোমার? এত করে লাইটের ক্যামেরার সামনে গুণগান গাওয়া হচ্ছে 2 নাম্বার টাকা, আর 1 নাম্বারটা বাড়িতে কান্না করছে। ছি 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 ছি। আমাদের বাড়িতে বাল্ব কেটে গেলে বাল্ব ছাড়ার লোক নাই, আর 2 নাম্বারটা এখানে গুণগান গাওয়া হচ্ছে, সে খবর আছে তোমার? হ্যাঁ, 2 নাম্বারটা এখানে সমাজ সেবা করা হচ্ছে এখানে।
ওই যে লীলা করতে এসেছে কেন? এই কে তুমি?
আমি কে? আমি কে? কিছু নিয়ে আয় তোরে, গোবর টবর ইচ্ছি মুখে মাখিয়ে দিই। টিভির সামনে বসে থেকে তো নায়ক নায়কগিরি করছে। ইস, আমি মহিলাদেরকে ফোন করে বেড়াই, লাইট কেটে গেলে পরে সে টাকা নেই। হ্যাঁ, এই সব এই চিনি শান্তি মারা দোষ। 2 নাম্বারটাকে নিয়ে লীলা দেখাচ্ছে, লীলা, আর 1 নাম্বারটা বাড়িতে কান্না করছে। ইস, কিছু কিছু মারবো রে, ভাগ্যিস বাবা হয়ে বেঁচে গেল। ওই 2 নাম্বার মাটাকে আমি সরিয়ে ছাড়বো এখান থেকে।
কি উল্টো পাল্টা বলছো?
আমি উল্টো পাল্টা বলছি, তুই গোবর টবর নিয়ে আয় রে, মুখে লেপিয়ে দি, ক্যামেরার সামনে ভালোই নায়কগিরি দেখাচ্ছে। আমি মহিলাদের কি সুমতি করে বেড়াই, গোবর টবর নিয়ে আয় তো মুখে লেপিয়ে দি।
কিছু বলতে পারছো না তুমি? কোথায় থেকে মালটা উড়ে এসে জোরে বসে?
তুমি শান্ত হও, শান্ত হও। বাবা, বাবলু কি বড় হয়ে গেছে।
এ বেটা বাপ, বাপের মতো থাকবি, বাইরের লোক আছে, আমি ডেকে নিয়ে আসবো এখনই, এখনই চলে আসবে। ছেলে দাঁড়িয়ে আছে, নিয়ে আসবো ডেকে আমি এখনই। সব কটা কাছে টেনে বার করবো আমি, বাইরের লোক দাঁড়িয়ে আছে, বেরোয় সব বাড়ি থেকে আজকে, বাড়ি থেকে বেরোবে আজকে, সব থেকে বাড়ি থেকে বের করবো আজকে। হ্যাঁ, সমাজ সেবা দেখানো হচ্ছে 2 নাম্বার থেকে নিয়ে এখানে। ওই দেখো 2 নাম্বারটা আবার কথা বলছে।
চুপ করে আছো কেন? জবাব দাও। কবে করলে এইসব?
ওই পাগলা, ও ধরেনি আছে এটা। ওর বাবা মরে গেছিল তো আমি গেছিলাম, আমাকে বাবা ভাবে। বাবা বাবলু, তুমি বাড়ি যাও, তোমাকে আমি বিকালে মোটু পাতলু কার্টুন নিয়ে যাবো।
মোটু এখন পাতলু হয়ে গেছে, এখন সিটি ফিটি দেখে না, সিটি ফিটি দেখে না এখন।
কি আছে লোক আছে।
হ্যাঁ, কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। দেখছি 2 নাম্বারটা কি করছে, সমাজ সেবা দেখানো হচ্ছে এখানে।
সরো না, কিভাবে মালটা যায় না দেখি।
ইরি বাবা, 2 নাম্বারটা আবার কি করছে, পুঁজি দেখাচ্ছে আমাকে। চলে যাচ্ছে আমি এখন, কিন্তু এই বাড়ি আমি দখল করে ছাড়বো বলে দিচ্ছি। 2 নাম্বারটা আমার সমাজ সেবা দেখানো হচ্ছে। ঢং।